বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে 2023 সালের অক্টোবরের 15 তারিখ থেকে নভেম্বরের 15 তারিখ কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, রিসেন্টলি আমার এই চ্যানেলটি 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ করেছে, যা আপনাদের ভালোবাসা এবং ভালো লাগা থেকেই সম্ভব হয়েছে। এই জন্য আমার ভিডিও যারা পছন্দ করেন, আমাকে যারা পছন্দ করেন, তাদের প্রতি আমার তরফ থেকে, আমার অন্তরের গভীর থেকে কোটি কোটি ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো বন্ধুরা, অক্টোবরের 15 তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশির অসংখ্য মানুষ তাদের জীবনে তৃতীয় পক্ষ দ্বারা সমস্যায় জর্জরিত হয়ে থাকবেন। কিছু ক্ষেত্রে বিষয়টি বৃশ্চিক রাশির মানুষদের পক্ষ থেকে সমস্যা হতে পারে, অর্থাৎ তৃতীয় পক্ষ থেকেও কোনো সমস্যা আসতে পারে, না হলে কিছু ক্ষেত্রে আপনি নিজেই কোনো সমস্যা তৈরি করতে পারেন। কিছু ক্ষেত্রে আপনার প্রতিপক্ষ তৃতীয় পক্ষের মাধ্যমে আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে। এখানে তিনটি সিন হচ্ছে। এক হচ্ছে দ্বিতীয় পক্ষ আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে তৃতীয় পক্ষের কোনো ইনডাইরেক্ট ইনভলভমেন্টে। আরেকটি হচ্ছে আপনি সরাসরি কোনো সমস্যা ক্রিয়েট করতে পারেন, তৃতীয় ব্যক্তি এখানে কোনো একটি মাধ্যম হিসেবে কাজ করবে, না হলে তৃতীয় ব্যক্তি সরাসরি আপনার বিরুদ্ধে কোনো ধরনের সমস্যা তৈরি করতে পারে। কারণ রাহু 31 তারিখে রাশি পরিবর্তন করার আগে বৃশ্চিক রাশিদের উপরে তৃতীয় পক্ষের এনার্জি দ্বারা বৃশ্চিক রাশিদের নাস্তানাবুদ করার একটি পরিস্থিতি তৈরি করবে। অর্থাৎ আপনি এবং দ্বিতীয় পক্ষ, সেখানে তৃতীয় পক্ষ এসে আপনার মানহানি অথবা আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র, না হলে কোনো ধরনের সংঘাতে আপনাকে জড়িয়ে ফেলা, এই ধরনের বিষয়গুলো তৈরি করতে পারে। অর্থাৎ স্ক্যান্ডেল তৈরি হতে পারে, না হলে আপনাকে দুর্বল করার মতো কোনো বিষয় তারা তৈরি করবে। কিছু বৃশ্চিক রাশির ক্ষেত্রে বিষয়টি ব্যক্তি না হয়ে একের অধিক সুযোগ সামনে চলে আসবে, যা থেকে আপনি লাভবান হওয়ার জন্য কাজ করবেন, কিন্তু হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রাহু তৈরি করার যোগ এখানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনার সামনে দু তিনটে সুযোগ চলে আসবে, কিন্তু এমন কিছু আপনাকে বেছে নিতে রাহু প্ররোচনা করবে, অর্থাৎ সেই ধরনের ভ্রম, মতিভ্রম আপনার ভিতরে তৈরি করবে, যার জন্য আপনি লাভবান হওয়ার পরিবর্তে লসে পড়ে যেতে পারেন। আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলছি, হয়তো আপনি গাড়ি কিনে সেটা কাজে লাগাবেন, হয়তো আপনি কোনো গাড়ি কিনবেন, গাড়ি কিনে সেটাকে ভাড়াতে দিতে পারেন বা কোনো কাজে লাগাতে পারেন, ফ্যামিলি ইউজ করতে পারেন। সেখানে আপনার সামনে 3-4টে গাড়ি থাকলো, কিন্তু যেই জিনিসটা আপনি চকচক দেখে বা ভালো হিসেবে আপনি কিনলেন, সেটা দেখা যাবে যে আসলে আপনি ঠকে গেছেন বা তার ভিতরে বিরাট ধরনের কোনো প্রবলেম থাকার সম্ভাবনা আছে। আমি উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কারো ক্ষেত্রে চাকরি ছেড়ে আরেক চাকরিতে যাবেন, সেখানে যেয়ে ফেসে যেতে পারেন। কেউ ব্যবসা পরিবর্তন করে অন্য কোনো ব্যবসায় যাবেন, কেউ হয়তো বা নতুন কোনো সম্পর্কে জড়িয়ে কোনো সমস্যায় পড়তে পারেন। এক একজনের ক্ষেত্রে এক এক রকম বিষয় হবে, যা হিতে বিপরীত হতে পারে। যদি এই ধরনের সমস্যায় বৃশ্চিক রাশির কেউ পড়ে যান, আপনার চন্দ্র রাশি বৃশ্চিক আর আপনি এই ধরনের সমস্যায় পড়ে গেছেন, সেক্ষেত্রে হৃদয়ে আঘাত, আর্থিক ক্ষতি, চাকরি ব্যবসায় বড় ধরনের লস হওয়ার সম্ভাবনা দেখা দিবে যদি হিতে বিপরীত হয়ে যায়। বিশেষ করে বিশাখা এবং অনুরাধা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে ক্ষতির পরিমাণ বেশি হবে। তবে জ্যেষ্ঠা নক্ষত্রের ব্যক্তিদের নিজের বুদ্ধিমত্তা দ্বারা ক্ষতি হাত থেকে অধিকাংশ নিজের বুদ্ধিমত্তায় আপনার নিজেকে রক্ষা করতে পারবে, অর্থাৎ আপনি বড় কোনো ক্ষতির সম্মুখীন হতে যেও বেঁচে যেতে পারেন। যারা নক্ষত্র বোঝেন না তাদের জন্যই বলছি, প্রত্যেকটি রাশিতেই তিনটি করে নক্ষত্র থাকে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে হচ্ছে বিশাখা নক্ষত্র, এটি বৃহস্পতির নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এটি শনির নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র এটি বুধের নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের অধীনে যে কোনো একটিতে আপনার চন্দ্র রাশি যদি বৃশ্চিক হয়ে থাকে, আপনার জন্মগ্রহণ আপনি করেছেন, এজন্য আপনি আপনার জন্মছকটি দেখে নেবেন, সেখানে এটি বিস্তারিত লেখা থাকবে, বা আপনি কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যে আপনার কুণ্ডলী বিচার বিশ্লেষণ করালে সে বলে দিতে পারবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, একের অধিক সুযোগ আপনার সামনে থাকলে যে কোনো একটির পিছনে সময় ব্যয় করুন, না হলে বড় ধরনের সমস্যায় পড়ে যেতে পারেন। কারণ তিনটি সুযোগ আছে, চারটি সুযোগ আছে। উদাহরণ দিয়ে বলা যেতে পারে, আপনি বিদেশে যাওয়ার জন্য কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা, ইংল্যান্ড, আপনি চারটা দেশ আপনার সামনে আছে বা তিনটে দেশ আছে, আপনি এখন তিনোটা দেশেই ট্রাই করছেন, সেক্ষেত্রে কিন্তু আমও যাবে, ছালাও যাবে, সব কিছুই যাবে। এই জন্য চেষ্টা করুন একটাকে বেছে নিয়ে, যার মধ্যে সম্ভাবনা সবচেয়ে বেশি সেটাকে বেছে নিয়ে সেখানে ফোকাস করার জন্য। কারণ রাহু এবং কেতু রাশি পরিবর্তন করার আগে বৃশ্চিক রাশিদেরকে বোকা বানানোর মতো এনার্জি তৈরি করবে, আপনাকে বোকা বানিয়ে দিবে। আপনি ভালো ভেবে যার পেছনে ছুটবেন সেটা মরীচিকা হয়ে যাবে, হুট করে তারা আপনাকে ডিনাই করে দিতে পারে। যাদেরকে আপনি একেবারে মনে করলেন যে না, এখানে আমি একেবারে প্রফিট তুলে আনতেই পারবো, এখানেই আমার জন্য সবকিছু ঠিক হবে, সেটা দেখবেন যে একেবারে আপনাকে তুচ্ছতাচ্ছিল্য করে দিল, আকাশ থেকে আপনি পড়বেন। এজন্য আপনি ডিসিশন না নিয়ে শুভাকাঙ্ক্ষী এবং অভিজ্ঞ পার্সনদের ডিসিশন নিলে আপনি ভালো করবেন। অন্যদিকে শনির দশম দৃষ্টি বক্রী অবস্থায় বৃশ্চিক রাশির উপরে নভেম্বরের 4 তারিখ পর্যন্ত পড়ে থাকবে। অর্থাৎ শনি বর্তমানে বক্রী হয়ে আছে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশি থেকে তার দশম দৃষ্টি, অর্থাৎ শনির তিনটে দৃষ্টি হয়, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি। এই দশম দৃষ্টি কিন্তু, দশম দৃষ্টি বক্রী দশম দৃষ্টি খুবই মারাত্মক। তিনটি দৃষ্টির ভিতরে সবচেয়ে মানে পাওয়ারফুল দৃষ্টি জ্যোতিষশাস্ত্রে এই দশম বক্রী দৃষ্টিকেই ধরা হয়। এটি কিন্তু নভেম্বরের 4 তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশির উপরে পড়ে থাকবে, যার ফলশ্রুতিতে অনেক সহজ বিষয়গুলো বৃশ্চিক রাশিদের নির্বোধের মতো অবুঝ করে রাখতে পারে এবং আপনি নির্বোধের মতো বুঝে উঠতে পারবেন না। এটি আপনি যে নির্বোধ বা বৃশ্চিক রাশির মানুষরা যে নির্বোধ এটি নয়। আমরা জীবনে অনেক সময় এরকম শনি দৃষ্টি পড়লে মানুষ অনেক বড় বড় ব্রেইনি মানুষরাও কিন্তু নির্বোধের মতো কাজ করে ফেলে, বুঝে উঠতে পারে না। তাই এই নভেম্বরের 4 তারিখ পর্যন্ত বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষরা নির্বোধের মতো কোনো কিছু বুঝে উঠতে পারবেন না। এছাড়াও বৃশ্চিক রাশিদের মানুষকে অক্টোবরের 31 তারিখ পর্যন্ত একটি নেগেটিভ এনার্জি খারাপভাবে রিস্ক নিতে উদ্বুদ্ধ করবে। অর্থাৎ রাহু সে 31 তারিখের মধ্যে আপনাকে কোনো একটি নেগেটিভ বিষয়, অর্থাৎ এমন একটা আপনি রিস্ক নিয়ে বসবেন, এটি ব্যবসায়িক ক্ষেত্রে হতে পারে, প্রেমের ক্ষেত্রে হতে পারে, এটি আপনার চাকরির ক্ষেত্রে হতে পারে, এমন একটি রিস্ক যেটি অত্যন্ত খারাপ খারাপ কিছুর রিস্ক আপনাকে নেওয়া হবে যাতে আপনি একেবারে ডাউন হয়ে যাবেন। অন্যদিকে যদি বিষয়গুলো তৃতীয় পক্ষের সংমিশ্রণ থাকে, সেক্ষেত্রে অতীতের কিছু খারাপ বিষয় এ সময় পুনরাবৃত্তি ঘটবে, যা কিনা বৃশ্চিক রাশিদের হৃদয়কে আরো বেশি ক্ষতবিক্ষত করবে। এখানে পরকীয়র বিষয়টাও হতে পারে, অথবা তৃতীয় পক্ষের সাথে কোনো একটা অতীতে কোনো বিষয় ছিল সেই বিষয়গুলোও হতে পারে। কিন্তু এখানে তৃতীয় পক্ষের সংমিশ্রণ থাকলে কিন্তু হৃদয়ে বৃশ্চিক রাশিরা আঘাত পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তবে 31 তারিখের পরে রাহু রাশি পরিবর্তন করবে, কিন্তু এ পর্যন্ত রাহুর প্রভাবে পার্শ্ব প্রতিক্রিয়ায় বৃশ্চিক রাশির অধিকাংশ মানুষই জর্জরিত থাকবেন। অর্থাৎ আপনাকে নভেম্বরেও এই সাইড এফেক্ট বয়ে বেড়াতে হবে। অর্থাৎ সহজ করে বললে একটি ঝড় আপনার জীবনে বয়ে যাবে 31 তারিখের আগ পর্যন্ত। কারো অলরেডি বয়ে গেছে, কারো বা বইছে, এটি 31 তারিখের পরে শেষ হবে। কিন্তু ঝড় হওয়ার পরে তো সবকিছু লন্ডভন্ড করে রাখে, এটা হচ্ছে ঝড়ের সাইড এফেক্ট। মানে আপনাকে সবকিছু ঠিক করে আনতে কিন্তু পরিশ্রম করতে হবে, যার জন্য আরো 2-1 মাস সময় আপনার লেগে যেতে পারে। এর উপরে শনির দশম দৃষ্টি বৃশ্চিক রাশিদের জন্য মরার উপরে খাড়ার ঘা হবে। অর্থাৎ একে তো আপনি ঝড়ে লন্ডভন্ড হয়ে আছেন, এরপরে তৃতীয় কোনো পক্ষ আপনাকে আরো বেশি কষ্টদায়ক কিছু দেওয়ার জন্য এসে হাজির হবে, যা কিনা শনির দশম দৃষ্টি হিসেবে কাজ করবে। কারণ শনির দশম দৃষ্টি অসংখ্য বৃশ্চিক রাশির মনে অজানা ভীতি তৈরি করে রাখবে, যার ফলশ্রুতিতে অতিরিক্ত দুশ্চিন্তায় গণ্ডগোল পাকিয়ে ফেলার সম্ভাবনা আছে। আপনি এই ঝড়ে লন্ডভন্ড হয়ে যাওয়া পরিস্থিতি কি ঠিক করে আনবেন, দেখা যাবে ভয় ভীতিতে আপনি আরও বেশি জগা খিচুড়ি পাকিয়ে ফেলতে পারেন। তবে যে কোনো উপায়ে পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ বৃশ্চিক রাশিদের মানুষরা নভেম্বরের 15 তারিখের মধ্যে নিয়ে আসতে সক্ষম হবেন। বিষয়টি কারো জন্য শুভ, কারো জন্য অশুভ প্রমাণিত হবে। তবে ভালো হোক অথবা খারাপ হোক, বৃশ্চিক রাশির মানুষরা নভেম্বরের এই 15 তারিখের পরে, নভেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত মাত্রাতিরিক্ত কঠিনত্ব প্রদর্শন করবেন। অনেকেই এ সময় কিছুটা নিষ্ঠুর হয়ে উঠতে পারেন। অন্যের কাছ থেকে দেখলে, আপনার কঠিনত্ব দেখলে, এটি আপনি আপনার সন্তানের প্রতি হতে পারেন বা আপনার নিচে যারা কাজ করে তাদের প্রতি হতে পারেন, আপনার হাজব্যান্ড ওয়াইফের প্রতি হতে পারেন, যার জন্য আপনাকে অনেকেই নিষ্ঠুর বলবে। মাত্রাতিরিক্ত কিছু রেস্ট্রিকশন আপনি হয়তো আপনার ফ্যামিলিতে বা কর্মক্ষেত্রে আপনি তৈরি করতে পারেন, এমন সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে মনে রাখবেন, যেসব বৃশ্চিক রাশির মানুষরা ন্যায্য পথে আছেন, অর্থাৎ ন্যায়ের পথে আছেন, ঘুষ খান না, মিথ্যা কথা তেমন বলেন না। দেখেন, মিথ্যা কথা তো সবাই কম বেশি বলে, কিন্তু অযাচিত মিথ্যা কথা মানে মানুষের ক্ষতি করার মতো মিথ্যা কথা যারা বলেন না, অন্যের জন্য ন্যায্যতা আপনি বজায় রাখেন, অন্যের জন্য সবসময় ন্যায় ভাবটা আপনি বজায় রাখেন, তাদের জন্য নভেম্বরের 4 তারিখের পরে প্রভূত শুভ সংবাদ আছে। আপনি ভালো বিষয়গুলো অ্যাচিভ করতে পারবেন। বিশেষ করে প্রেম, ভালোবাসা, সংসার জীবন, বিবাহিত জীবন, কর্মক্ষেত্র, শিক্ষা জীবন, রাজনৈতিক অঙ্গন, সমস্ত ধরনের যারা এইসব বিষয়ে প্রতিবন্ধকতায় আছেন, সমস্ত বিষয়ে এ সময় শনি মার্গী হওয়ার জন্য সম্পূর্ণরূপে আপনারা কিন্তু এই প্রতিবন্ধকতা থেকে সমাধান পেয়ে যাবেন, প্রতিবন্ধকতা ওভারকাম করতে পারবেন। এছাড়া যাদের পারিপার্শ্বিক অবস্থার অবনতি হচ্ছিল, ভারসাম্যতা ছিল না, তাদের এ সময় পরিপূর্ণভাবে পরিস্থিতির উপরে নিয়ন্ত্রণ ফিরে আসবে, ভারসাম্যতা ফিরে আসবে। যদি এরকম না হয় তাহলে আপনি বুঝে নেবেন আপনার কর্মে কোথাও গাফলতি আছে। মানুষ অনেক সময় বলে, না ভাই আমি তো একেবারে দুধে দেওয়া তুলসী পাতা, আমি কিছুই করিনি, আমার সাথে এমন খারাপ কেন হচ্ছে? দেখেন, আপনি না হয় জিনিসটা ভালোভাবে নিচ্ছেন, আপনি একজনকে তুচ্ছতাচ্ছিল্য করে হয়তো সে আপনি চিন্তা করছেন একে সবাই তুচ্ছতাচ্ছিল্য করে, যেমন রিক্সা চালক থাকে, বাড়ির দারোয়ান থাকে, কাজের লোক থাকে, আপনি তুচ্ছতাচ্ছিল্য করছেন, এটা অনেকেই করে, এই জন্য আপনি ভাবছেন যে আপনি কোনো খারাপ কাজ করেননি। কিন্তু শনি কিন্তু যদি আপনি আপনার বাসার কাজের লোক অথবা আপনি যারা দিনমজুর আছে বা আপনি তাদেরকে রিক্সায় চললেন, আপনি রিক্সা 40 টাকার ভাড়া, রিক্সা চালক 50 টাকা ছিল, কিন্তু আপনি দিলেন না, আপনি 40 টাকাই দিলেন, 10 টাকা তাকে তার দিলেন না। আপনার কাছে মনে হলো যে আপনি ন্যায্য ভাড়াই দিয়েছেন, কিন্তু সে যদি এটাকে ন্যায্য মনে না করে তখন কিন্তু তার স্যাটিসফ্যাকশন না থাকার কারণে শনি আপনাকে কষ্ট দিতে পারে। এজন্য অনেকে বলে যে আমি জীবনে কোনো খারাপ কাজ করিনি, আমার সাথে কেন খারাপ হচ্ছে? ভাই, আপনি মনে করছেন আপনি খারাপ কাজ করেননি, কিন্তু আপনি স্যাটিসফ্যাকশন দিতে পারেননি, আপনার উপরে কেউ প্লিজড না, কোনো মানুষ বা বেশ কিছু মানুষ হয়তো আপনার উপরে বিরক্ত হয়ে আছে, যার জন্য এই সময় শনির ঢাইয়া, যেহেতু বৃশ্চিক রাশিতে শনির ঢাইয়ার একটা প্রকোপ পড়ছে, আপনাকে কিন্তু যদি এই ধরনের অযাচিত কিছু করে থাকেন আপনি শাস্তি পাবেন। আর যারা ন্যায়ের পথে আছেন, অন্যের সাথে ন্যায্য করেছেন, তাদের জন্য সুখবর কিন্তু এই সময় থাকবে। অন্যদিকে যারা শিক্ষার্থী আছেন তারা অনুসন্ধানমূলক, গবেষণামূলক বা কোনো কিছু খুঁজে বের করার মতো, গবেষণা করার মতো, অথবা গণিত শাস্ত্র নিয়ে যারা পড়াশোনা করছেন তারা, বা বিজ্ঞান সম্মত কোনো কিছু করছেন, অর্থাৎ আপনি ফিজিক্স বা কেমিস্ট্রি নিয়ে কোনো কিছু আপনি গবেষণামূলক কাজ করেন বা গোয়েন্দাগিরির মতো কোনো কাজ করেন, অর্থাৎ কোনো কিছু খুঁজে বের করা, তারা কিন্তু এ সময় ভালো করবেন। অর্থাৎ সহজ করে বললে গবেষণামূলক, অনুসন্ধানমূলক পড়াশোনায় যারা জড়িত আছেন তাদের জন্য কিন্তু বেটার রেজাল্ট আসবে। তবে মনে রাখবেন, রাহু এবং কেতু রাশি পরিবর্তন করে যথাক্রমে পঞ্চম ঘরে যাবে এবং 11তম ঘরে যাবে। অর্থাৎ কেতু তুলা রাশি থেকে কন্যা রাশিতে যাবে এবং রাহু মেষ রাশি থেকে মীন রাশিতে যাবে। তাই বেশিরভাগ বৃশ্চিক রাশির মানুষরা নভেম্বরের ১ তারিখ থেকে মানসিকভাবে হঠাৎ করে নিজেকে ভারী অনুভব করবে, একটা ভার চলে আসবে হঠাৎ করে, আপনি বুঝতে পারবেন না বা সঠিকভাবে আপনি ধরতে পারবেন না কেন এই জিনিসটা হচ্ছে, কিন্তু হঠাৎ করে আপনি মানসিকভাবে দেখবেন যে অনেক বেশি ভারী অনুভব করছেন। এছাড়া শনির ঢাইয়া বৃশ্চিক রাশির উপরে লম্বা সময় ধরে চলবে, যার ফলশ্রুতিতে অনেক ধরনের চিন্তা, দায় দায়িত্ব আপনাকে মানসিক ভারাক্রান্ত করে তোলার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কিছু অযাচিত অবাঞ্ছিত দায় দায়িত্ব, এটা কর্মক্ষেত্র হতে পারে, পারিবারিক জীবনে হতে পারে, আপনার উপরে এসে বর্তাবে। যদি এরকমটি হয় যে আপনি মানসিকভাবে অনেকটাই ভারী অনুভব করছেন আর নিতে পারছেন না, সেক্ষেত্রে আপনার প্রতিকার নেওয়া প্রয়োজন। আপনি প্রথমত ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের সাহায্য নেবেন। যারা মানসিক ডাক্তার আছে তাদের কাছে যেয়ে আপনি কনসালটেশন করবেন, তারা আপনাকে বিভিন্ন ধরনের বুদ্ধি দিতে পারবে, মেডিটেশনের ব্যাপার বলতে পারবে। এরপরে আপনারা জ্যোতিষীর কাছে গেলেও সে আপনার ব্যক্তিগত বার্থ চার্ট অ্যানালাইজ করে আপনার কি ধরনের রত্নপাথর বা রুদ্রাক্ষ লাগবে তা আপনাকে বলে দিতে পারবে এবং আপনি এতে উপকৃত হবেন। যদি নভেম্বরের প্রথম থেকে অতিরিক্ত কোনো বোঝা আপনার উপরে চেপে বসে, সেক্ষেত্রে দেরি না করে ব্যবস্থা নেওয়ার আপনার প্রয়োজন আছে। অবশ্যই আমি বলবো প্রথমে আপনারা ডাক্তারের কাছে যাবেন। যদি শরীর আপনার খারাপ হয় সেক্ষেত্রে আপনি মেডিসিন ডাক্তারের কাছে যেতে পারেন, বা আপনার কি প্রবলেম হচ্ছে সে বিষয়ে আপনি কনসাল্ট করে সেই ধরনের ডাক্তারের কাছে যেতে পারেন। মানসিক হলে মানসিক ডাক্তারের কাছে যেতে পারেন। যদি আপনারা না যান তাহলে বিষয়টি আপনাকে খুব শীঘ্রই চরম বিপদে ফেলতে পারে, আপনি বিপাকে পড়ে যাবেন, কর্মে সমস্যা হবে, পারিবারিক জীবনের সমস্যা হবে, খিটখিটে হয়ে যেতে পারেন, অনেক কিছুতে আপনার ক্লাস্ট্রোফোবিয়া হয়ে যেতে পারে, আবদ্ধ হওয়ার একটা ভয় ভীতি আপনার ভিতরে কাজ করবে অজানা, যার কোনো অস্তিত্ব নেই। কারণ বৃশ্চিক রাশির মানুষরা যে সফলতা এ পর্যন্ত অর্জন করেছেন তার সমস্ত কিছুই আপনার পানি ফেলে দিতে পারে এই সমস্যাটা। যেই জিনিস আপনারা করেছেন, রাজনীতিতে হতে পারে, ব্যবসায় হতে পারে, সংসার জীবনে হতে পারে, আপনারা যেটা সাজিয়ে গুছিয়ে এনেছেন, আপনার মানসিক অবস্থা যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেক কিছুই ড্যামেজ হতে পারে। তো বন্ধুরা, এখানে অনেকে রেমেডির ব্যাপারে জানতে চান এবং অনেকেই সমস্যায় আছেন। আমি বলবো যে বৃশ্চিক রাশিতে আপনার জন্মগ্রহণ হলে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী 3 মুখী রুদ্রাক্ষ হাইলি রেকমেন্ড করা হয়েছে। এছাড়া রক্ত প্রবাল আপনারা ধারণ করতে পারেন, রুবি পাথর অর্থাৎ চুন্নি পাথর আপনারা পরতে পারেন, এছাড়া বৃহস্পতির রত্ন পোখরাজও আপনারা ধারণ করতে পারেন। এটি একান্তই আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ না করে বলা যাবে না। আর কি পরিমাণে কত ক্যারেট কত রতির পাথর আপনারা ধারণ করবেন তা নির্ধারণ করতে হয় গ্রহদের কত ডিগ্রিতে আছে, কোন ঘরে আছে, কি অবস্থায় আছে, আপনার শরীরের ওজন কত, আপনার বয়স কত, তার উপরে কিন্তু নির্ভর করে। এটি একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গেলে সে সমস্ত কিছু অ্যানালাইজ করে আপনার জন্য যা প্রয়োজন তা আপনাকে বলে দিবে, আপনি সেভাবে প্রতিকার নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।